লিঙ্গ শৈথিল্য বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা পুরুষদের মধ্যে অত্যন্ত কমন যে সমস্যা, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব, যাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় erectile dysfunction. এই erectile dysfunction কেন হয়, কাদের হয়, কি কারণে হয় এবং তার জেরে কত বড় সমস্যার সম্মুখীন হতে হতে পারে বৈবাহিক জীবনে, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এ বিষয়ে আলোকপাত করবেন আমাদের সঙ্গে রয়েছেন শহরের বিশিষ্ট gynaecologist doctor Sujoy Dasgupta. Sir, আপনাকে স্বাগত জানাই হেলথ ইম্প্যাক্ট ইউথে। পুরুষদের জন্য অত্যন্ত কমন এবং অনেকেরই এই যে সমস্যাটা হয়ে থাকে, লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা লিঙ্গ শৈথিল্যের যে সমস্যা, এই সমস্যা প্রথমে জানতে চাইবো এটা আসলে কি ধরনের সমস্যা, কাদের এই সমস্যাটা হয়, তারপরে এর প্রতিকার আমরা জানব।
প্রথমে যে কথাটা বললেন একদম ঠিক কথা, এটা খুব কমন সমস্যা, খুব সাধারণ সমস্যা। আমরা প্রতি সপ্তাহে খুব কম করে হলেও আট থেকে দশজন পুরুষকে পাই যারা এই সমস্যা নিয়ে ভোগেন। কেউ কেউ ডিরেক্টলি আসেন এই সমস্যার জন্য, কেউ কেউ ডিরেক্টলি এই সমস্যা এসে বলেন না, হয়তো বাচ্চা আসছে না, চেষ্টা করছেন, তখন যখন জিজ্ঞাসা করি যে কোনো মেলামেশার ক্ষেত্রে সমস্যা হচ্ছে কিনা, তখন বলেন যে এই সমস্যাটা হচ্ছে। এই সমস্যাটা যে কোনো বয়সে যে কারো হতে পারে। মনে রাখবেন, একবার দুবার লিঙ্গ শিথিলতা হওয়া খুব কমন জিনিস, এটা প্রায় সব পুরুষেরই হয়। কিন্তু এটা যদি খুব নিয়মিত হতে থাকে তাহলেই সেটাকে সিরিয়াসলি দেখা উচিত। কাদের বেশি হয়? যাদের ওজন বেশি, যাদের বয়স চল্লিশের বেশি, যাদের অন্য কোনো রোগ আছে যেমন ডায়াবেটিস আছে, হাই ব্লাড প্রেশার আছে, যাদের কোনো হরমোনাল সমস্যা আছে, প্রোল্যাকটিনের সমস্যা, থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা, টেস্টোস্টেরন খুব কম আছে তাদের ক্ষেত্রে, যাদের ধরুন অন্ডকোষে কোনো অপারেশন হয়েছে তাদের হতে পারে, যাদের কোনো নার্ভের সমস্যা আছে, বিশেষ করে স্পাইনাল কর্ড অর্থাৎ শিরদাঁড়ায় কোনো অপারেশন হয়েছে বা বড় আঘাত লেগেছে বা কোনো বড় রোগ আছে তাদের ক্ষেত্রে হতে পারে, নিউরোলজিক্যাল জিনিস ডিজিজ অর্থাৎ যাদের নার্ভের রোগ আছে তাদের হতে পারে, যাদের প্রস্টেট গ্ল্যান্ড বা ধরুন তলপেটে কোনো অপারেশন হয়েছে তাদের ক্ষেত্রে হতে পারে, এছাড়া যাদের লিভারের সমস্যা বা হার্টের সমস্যা আছে তাদের হতে পারে। আর যারা সেডেন্টারি লাইফস্টাইল লিড করেন অর্থাৎ বসে থাকা সারাক্ষণ সারাক্ষণ মোবাইল ঘাঁটছেন, ল্যাপটপ কোলে নিয়ে কাজ করছেন, দিনে চার ঘন্টার বেশি একটানা বসে থাকছেন, চার ঘন্টার বেশি একটানা গাড়ি চালাচ্ছেন তাদের, যারা স্মোকিং করে তাদের হতে পারে, যারা অতিরিক্ত মদ্যপান করে, অতিরিক্ত ক্যাফেন নেন তাদের ক্ষেত্রে হতে পারে। মনে রাখতে হবে লিঙ্গ শিথিলতা শুধুমাত্র জাস্ট সেক্সের সমস্যা নয়, এটা কিন্তু আরো বড় এর প্রভাব রয়েছে। একটা প্রভাব তো জানেন, এটা বৈবাহিক জীবনে বা দাম্পত্য জীবনে সম্পর্ককে প্রভাবিত করতে পারে, দুজনের মধ্যে সম্পর্ক খারাপ হতে পারে, মানসিক সমস্যা হতে পারে, সেই পুরুষের ডিপ্রেশন বা অবসাদ হতে পারে। এছাড়া যেটা মনে রাখতে হবে, অনেক পুরুষ যেটা করেন এই সমস্যাটা লজ্জায় কাউকে বলেন না, ওষুধে গিয়ে ভায়াগ্রা, ওষুধের দোকানে গিয়ে ভায়াগ্রা নিয়ে নেন। ভায়াগ্রা নেওয়া আমরা খারাপ বলছি না, কিন্তু কি কারণে এই লিঙ্গ শিথিলতা হচ্ছে এটা দেখা দরকার। কেন দেখা গেছে যেসব পুরুষদের লিঙ্গ শিথিলতা হয় তাদের নেক্সট পাঁচ থেকে দশ বছরের মধ্যে হার্টের রোগ বা অন্য কোনো রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, যেমন হার্ট অ্যাটাক, ডায়াবেটিস, স্ট্রোক, এরকম রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কাজেই আপনি যদি ডাক্তারকে না দেখান কি কারণে সমস্যা হচ্ছে সেটা জানা যাবে না এবং সমস্যাটা বাড়তে থাকবে এবং সেটা অনেক সময় প্রাণঘাতী হতে পারে। আরেকটা সমস্যা যেটা আমরা বলতে ভুলে গেলাম, কিছু কিছু পুরুষদের আমরা পাই এই লিঙ্গ শিথিলতার একটা কারণ হচ্ছে ফাইমোসিস বলে একটা রোগ, অর্থাৎ পেনিসের সামনের যে স্কিন সেটা ঠিকমতো পেছনে যায় না। অনেকে জানেনও না যে এটা সমস্যা, আমরা পরীক্ষা করার সময় জানতে পারি, সেটার ফলে কিন্তু এই লিঙ্গ শিথিলতা হতে পারে। এছাড়া যেসব পুরুষরা ডিপ্রেশন বা মানসিক রোগের শিকার, প্রচুর স্ট্রেস আছে, তাদেরও কিন্তু এই সমস্যা হতে পারে।
তাহলে স্যার এই সমস্যা তো অত্যন্ত ঘরে ঘরে প্রায় প্রায়শই এই, এবং আপনারা বলছেন যে এই সমস্যা প্রতিনিয়ত বাড়ছে, ক্রমত বাড়ন্ত সমস্যা, তাহলে এই সমস্যা থেকে প্রতিকারের পথটা কোথায়?
আচ্ছা, প্রথম প্রতিকারের উপায় হচ্ছে ফট করে ওষুধের দোকানে গিয়ে আন্দাজে ওষুধ না খেয়ে কি কারণ হচ্ছে সেটা পরীক্ষা নিরীক্ষা করা, ডাক্তারের সাথে কথাবার্তা বলা। আমরা প্রথমে পেশেন্টদের কিছু প্রশ্ন করি, পার্টিকুলার কিছু প্রশ্ন আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আপনার লিবিডো, অর্থাৎ যে সেক্সুয়াল যে ডিজায়ার, ইচ্ছা, সেটা ঠিক আছে কিনা। আরেকটা জিনিস আমরা জিজ্ঞাসা করি মর্নিং ইরেকশন, যেমন জানবেন যে সকালবেলা ঘুম থেকে উঠলে পেনিস শক্ত হয়ে থাকে, এই নর্মাল জিনিস এটা হচ্ছে কিনা। এছাড়া আমরা অন্য কোনো রোগ আছে কিনা, স্মোকিং, লাইফস্টাইল, এগুলোর হিস্ট্রি নিই। তারপর যেটা আমরা করি শারীরিকভাবে পরীক্ষা করি, সেই পুরুষের আমরা যৌনাঙ্গ পরীক্ষা করি। তারপর আমরা কিছু তাদের ব্লাড টেস্ট করতে বলি। মনে রাখবেন পেনাইল ডপলার বলে একটা আলট্রাসাউন্ড করা যায় পেনিসের ব্লাড ফ্লো ঠিক আছে কিনা দেখার জন্য, কিন্তু মনে রাখবেন এই অনেকে করেন কি, লিঙ্গ শিথিলতা হলো প্রথমেই পেনাইল ডপলার করলেন, এটা কিন্তু ভুল জিনিস। পেনাইল ডপলারের অনেক সীমাবদ্ধতা বা লিমিটেশন আছে। বেশিরভাগ ক্ষেত্রে পেনাইল ডপলারের দরকার হয় না, কারণ পেনাইল ডপলার করার সময় পেনিসে ইনজেকশন দিয়ে দেখা হয় পেনিসের ব্লাড ফ্লো ঠিক আছে কিনা। একশো জন পুরুষের মধ্যে নব্বই জন পুরুষেরই কিন্তু ওষুধ দিয়ে ঠিক হয়ে যায়, তাদের পেনাইল ডপলার দরকার হয় না। যদি কোনো কারণে ওষুধ কাজ না করে তখন এটা দরকার। অর্থাৎ লিঙ্গ শিথিলতার জন্য অনেক পরীক্ষা হয়, কিন্তু সব পরীক্ষা আমরা একসাথে করি না, আমরা ধাপে ধাপে করি। প্রথমে কিছু পরীক্ষা করি, ওষুধ দিই, তাতে কাজ না হলে তারপর আমরা আরো কিছু পরীক্ষা করি। পেনাইল ডপলার করা যায় যদি দেখা যাচ্ছে কোনো ওষুধ কাজ করছে না তাদের ক্ষেত্রে। আচ্ছা, এবার ওষুধের ক্ষেত্রে আসি। আমরা কিছু ওষুধ দিই, দু ধরনের ওষুধ দেওয়া হয়, কিছু ওষুধ নিয়মিত খাওয়ার জন্য, আর কিছু ওষুধ শুধুমাত্র সহবাসের আগে খাওয়ার জন্য। সহবাসের আগে যে ওষুধ খাওয়ার জন্য দেওয়া হয়, পেশেন্ট একটাই কথা বলেন, ডাক্তারবাবু তার মানে সারা জীবন যতদিন সহবাস করবো ততদিনই কি এই জিনিসটা ওষুধটা খেয়ে যেতে হবে? উত্তর হচ্ছে না। বেশিরভাগ ক্ষেত্রে প্রথম কিছুদিন ওষুধের দরকার হয়, তারপর ওষুধ ছাড়াই ঠিকমতো সহবাস করা যায়। ওষুধ খাওয়ার নিয়ম হচ্ছে আমরা বলি ওষুধ অন্তত সহবাসের এক ঘন্টা আগে খেতে, কিন্তু কারো কারো ক্ষেত্রে এক ঘন্টায় কাজ হয়, কারো আবার তিন চার ঘন্টাও সময় লাগে। ওষুধ খাওয়ার আগে মনে রাখতে হবে আপনার যদি শারীরিক উত্তেজনা না আসে ওষুধ কাজ করবে না। আর কিছু কিছু ধরনের ওষুধ আছে, এই ধরনের ওষুধ যেগুলো কিন্তু খুব ফ্যাটি মিল, অর্থাৎ খুব তেল জাতীয় খাবার খাওয়ার পরে কাজ করবে না।
আরেকটা জিনিস মনে রাখতে হবে, অনেক পুরুষ করেন কি, ওষুধ খেলেন একদিন, কাজ হলো না, পরের দিন চেম্বারে চলে এলেন, ডাক্তারবাবু কালকে ওষুধ খেয়েছি কাজ হয়নি। প্রথম দিন খেলে কিন্তু কাজ নাও হতে পারে, অন্তত আট থেকে দশ বার ওষুধ খেয়ে মেলামেশার চেষ্টা করতে হবে। তাতেও যদি কাজ না হয় তাহলে বুঝতে হবে ওষুধটা কাজ হচ্ছে না, আমাদের ওষুধ পাল্টাতে হবে, ডোজ চেঞ্জ করতে হবে অথবা অন্য পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তার সাথে যেটা দরকার, পার্টনারের সাপোর্ট, আপনার যে সঙ্গী তার সাপোর্ট কিন্তু ভীষণভাবে দরকার। আমরা মাঝে মধ্যে কিছু পেশেন্ট পেয়েছি যাদের কিন্তু ওষুধ ছাড়াই কাজ করে গেছে, যেখানে পার্টনাররা খুব সাপোর্টিভ, তারা তাদের কনফিডেন্স দিয়েছেন যে তুমি পারবে। এছাড়া লাইফস্টাইল চেঞ্জেস, ওজন বেশি থাকলে সেটা কমানো, ফাইমোসিস থাকলে সেটা ঠিক করা, স্মোকিং না করা, বেশিক্ষণ বসে না থাকা, ডায়াবেটিস বা অন্যান্য রোগ থাকলে সেগুলো কন্ট্রোল করা, এই জিনিসগুলো করতে হবে। যদি দেখা যাচ্ছে ওষুধে কাজ করছে না, মনে রাখতে হবে একশো জন পুরুষের মধ্যে নব্বই জনের ক্ষেত্রে ওষুধে কাজ করে। ওষুধ না কাজ না করলে কিছু ভ্যাকুয়াম ডিভাইস বলে একটা ডিভাইস, এক ধরনের মেশিন আছে যেটা বাড়িতে ইউজ করা যায়, আমরা দেখিয়ে দিই ক্লিনিকে। অর্থাৎ পেনিস একটা ছোট যন্ত্রের মধ্যে ইনসার্ট করা হয়, ভ্যাকুয়াম ক্রিয়েট করা হয়, তারপরে আর্টিফিশিয়ালি পেনিসকে শক্ত করে সহবাস করা যায়। তা না হলে কিছু লোকাল থেরাপি আছে, যেমন আপনি নিজেই করতে পারেন, পেনিসে একটা ইঞ্জেকশন নেওয়া, নিজেই নিতে পারেন, নিয়ে শক্ত করা, বা ইউরেথ্রা অর্থাৎ পেনিসের যে ফুটো আছে তার মধ্যে কিছু ওষুধ নিয়ে করা। কিন্তু মনে রাখবেন এগুলো ডাক্তারের সুপারভিশনে প্রথম প্রথম করা উচিত এবং বেশিরভাগ ক্ষেত্রে এগুলো দরকার হয় না, বেশিরভাগ ক্ষেত্রে সিম্পল ট্যাবলেটেই কাজ হয়। আরেকটা জিনিস খুব হেল্প করে, সেটা হচ্ছে কেজেলস এক্সারসাইজ, একটা বিশেষ ধরনের এক্সারসাইজ যাকে বলে পেলভিক ফ্লোর এক্সারসাইজ, কিন্তু সেটা অবশ্যই ডাক্তারের কাছে গিয়ে শিখতে হবে, কারণ অনেক মানুষ কিন্তু জানেন না যে কোনটা পেলভিক ফ্লোর মাসেল, সেটা করা। যদি দেখা যাচ্ছে কোনো কিছুই কাজ করছে না, একশো জনের মধ্যে নিরানব্বই জনের কিছু না কিছু এগুলোতে কাজ হয়। একজনের ক্ষেত্রে কিছু অপারেশন দরকার হয়, যেমন পেনাইল ইমপ্ল্যান্ট বলে, অর্থাৎ পেনিসে একটা আর্টিফিশিয়ালি রড ইনসার্ট করে দেওয়া, রডটা আপনার ইচ্ছে মতো শক্ত করতে পারেন সহবাস করার সময়, আবার যখন দরকার নেই সেটা নিজে থেকেই সেটা রিল্যাক্স করে নেওয়া যায়, কিন্তু এটা খুব কম ক্ষেত্রে দরকার হয়। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে লিঙ্গ শিথিলতা কিন্তু সিম্পল ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করা যায়, কিন্তু সেটার জন্য বাড়ি বসে থাকলে হবে না, ডাক্তারের সাথে কথা বলুন, কারণ জানতে হবে, পরীক্ষা নিরীক্ষা করতে হবে, সে অনুযায়ী ওষুধ খেতে হবে।
তো এখানে আরেকটা সবচেয়ে বড় বিষয় যেটা, যে লিঙ্গ শিথিলতা এই সমস্যা যখন কোনো পুরুষের হচ্ছে, সেটা যেহেতু পুরুষত্বহীনতা বা পৌরুষের প্রতি একটা আঙুল ওঠার জায়গা চলে আসে, সেক্ষেত্রে অনেকে একটা সোশ্যাল ট্যাবু, একটা সামাজিক ট্যাবু ধারণা তৈরি হয়ে রয়েছে, একটা লজ্জা রয়েছে, একটা বিভিন্ন বিষয় সামনে চলে আসে। এটাকে আমরা অনেক সময় চিকিৎসকের পরামর্শ নিতে দ্বিধাগ্রস্ত তো হই, উল্টে সেটাকে ধামাচাপা দেওয়ার বিভিন্ন রকম চেষ্টা চলে। তো এই সামাজিক ট্যাবুটা থেকে বেরোনোর পথটা কি, মানে সেটা তিনি কিভাবে এটা থেকে বেরিয়ে আসবেন, খুব সহজেই এই সমস্যার সমাধানে নিজেকে মেলে ধরতে পারবেন?
প্রথম কথা, ট্যাবু থেকে বেরোনো নিজের স্বার্থে দরকার, কারণ এই সমস্যাটা যদি থাকে আপনার ব্যক্তিগত জীবন, আমার আপনার দাম্পত্য জীবন ব্যাহত হচ্ছে। দু নাম্বার, এই সমস্যাটা থেকে যেটা বললাম, অন্য বড় রোগ হতে পারে, যেমন হার্টের রোগ বা এরকম রোগ হতে পারে। কাজে আপনার নিজের দরকার এই ট্যাবু থেকে বেরোতে হবে এবং মনে রাখতে হবে এটা কিন্তু অন্য শরীরের অন্য রোগের মতো রোগ। আপনার চোখের রোগ হলে যেমন আপনি দেখাতেন ডাক্তারকে সেরকম দেখান, হার্টের রোগ হলে যেমন দেখাতেন, আপনার যদি পেটের রোগ হতো দেখাতেন সেরকম দেখাবেন। এবং এটা আপনার অন্য কাউকে এটা ভাববেন না যে আপনি ডাক্তারের চেম্বারে আসছেন এবং অন্যরা সবাই জানতে পেরে যাবে, এটা কেউ জানতে পারবে না, এটা গোপন থাকবে, কিন্তু আপনি ডাক্তারকে দেখান। এবং মনে রাখবেন এটা কিন্তু লজ্জা করলে হবে না। যখন অনেক পেশেন্ট আমাদের কাছে প্রথমে আসতে চান না, আমরা এমনও পেশেন্ট পেয়েছি পাঁচ বছর বিয়ে হয়েছে কিন্তু একবারও সহবাস হয়নি, কিন্তু তারা লজ্জায় ডাক্তারের কাছে আসতে পারেননি। আসার পরে কিন্তু তাদের কিন্তু সবকিছু কিন্তু অনেক সময় ঠিক হয়ে গেছে, বেশিরভাগ ক্ষেত্রেই সব ঠিক হয়ে গেছে, তারা ঠিক, তখন তারা রিগ্রেট করেন কেন পাঁচ বছর আগে আসেনি। আর মনে রাখবেন এটা কিন্তু একটা অন্য শারীরিক সমস্যার মতো সমস্যা, আপনি একাই সমস্যা ফিল করছেন না, অনেকেরই হচ্ছে। এবং অনেক পুরুষ আবার যেটা হয়, ডাক্তারের কাছে এলেন কিন্তু যখন আমরা শারীরিক পরীক্ষা করতে বলি, যেই বলি যে আপনার যৌনাঙ্গ দেখবো, তখন কিন্তু তারা আবার লজ্জা ফিল করেন। মনে রাখবেন এটা কিন্তু অন্য শারীরিক পরীক্ষার মতো একটা পরীক্ষা। আপনার যেমন ব্লাড প্রেশার দেখা হচ্ছে, চোখ দেখা হচ্ছে, সেরকম এটাও সেরকম দেখা হচ্ছে। কাজে এখানে লজ্জা করলে হবে না, ট্যাবুটা ভেঙে আসতে হবে। এবং এর সাথে মনে রাখতে হবে, এটার সাথে কিন্তু এটা ভাববেন না আমার পৌরুষত্ব নেই, আমি পুরুষ নই, এই ধরনের কিন্তু কোনো জিনিস নয়। এটা একটা রোগ, অন্য শরীরের রোগের মতো এটা একটা রোগ এবং এটা সমাধান আছে, এটাতে লজ্জা করে লুকিয়ে রাখলে হবে না।
একটু আরেকটা শেষ প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে এই লিঙ্গ শিথিলতার সমস্যা থেকে পরবর্তীতে কি অনেকেরই এই প্রশ্নটা মনে জাগে যে পরবর্তীতে কি বাচ্চা হওয়ার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হতে পারে?
দেখুন, একটা খুব কমন সেন্স, যদি আপনি ঠিকমতো সহবাস করতে না পারেন বাচ্চা আসতে অসুবিধে হতে পারে। কিন্তু ওই যে বললাম একশো জনের মধ্যে নব্বই জনেরই ঠিক হয়ে যায়, তারা সব নিয়মিত সহবাস করে তাদের বাচ্চা আসতে পারে। এবং লিঙ্গ শিথিলতার জন্য যে ওষুধগুলো দেওয়া হয় তাতে কিন্তু বাচ্চা আসতে কোনো অসুবিধা হয় না। কিন্তু মনে রাখবেন, যদি আপনি ভবিষ্যতে বাচ্চা নিতে চান টেস্টোস্টেরন নেবেন না, টেস্টোস্টেরন ট্যাবলেট, জেল, ইনজেকশন কোনো কিছু নেবেন না। কারণ শরীরের বাইরে থেকে যদি টেস্টোস্টেরন নেওয়া হয় সেই টেস্টোস্টেরন কিন্তু স্পার্মের ক্ষতি করতে পারে, স্পার্ম কাউন্ট কমিয়ে দিতে পারে। অনেক পুরুষ তারা নিয়মিত জিমে যান, সেখানে তারা টেস্টোস্টেরন সাপ্লিমেন্টেশন নেই, সেটাও না করবো, কারণ ভবিষ্যতে বাবা হতে চাইলে টেস্টোস্টেরন নেওয়া যাবে না। কিন্তু অন্য যে ওষুধ আমরা লিঙ্গ শিথিলতার জন্য দিই সেগুলো কিন্তু নেওয়া যেতে পারে। ওই যে বললাম একশো জনের মধ্যে নব্বই জনের ঠিক হয়ে যায়, ঠিকমতো স্বাভাবিকভাবে সহবাস করে তাদের বাচ্চা আসতে পারে। অনেকে বলেন যদি তাতে না আসে আইইউআই করবো। দেখুন, অনেকে কিন্তু আইইউআইরও দরকার হয় না। আমাদের অনেক পেশেন্ট আছেন যাদের হয়তো লিঙ্গ শিথিলতা ঠিক করা যায়নি কিন্তু তারা বাচ্চা হয়েছেন। কিভাবে? বাড়িতে সিম্পল টেকনিক, সেলফ ইনসেমিনেশন, অর্থাৎ স্পার্ম কালেক্ট করলেন, ম্যাস্টারবেশন করে সেটা কোনো ড্রপার বা সিরিঞ্জের মাধ্যমে ওয়াইফের ভেজাইনাতে দিলেন। আমরা অবশ্যই টেকনিকটা ডিটেলসে বুঝিয়ে দিই কিভাবে নিতে হবে, তাতেও কিন্তু অনেকের প্রেগনেন্সি আসতে পারে। অর্থাৎ লিঙ্গ শিথিলতা থাকলেও কিন্তু আপনার কিন্তু আপনি বাবা হতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু ডাক্তারের সাথে সেটা কথা বলে চিকিৎসা করুন।
ধন্যবাদ ডাক্তারবাবু। অর্থাৎ অর্থাৎ একটা জিনিস দর্শক বন্ধু আপনারা কিন্তু বুঝতে পারলেন যে যে ধরনের সামাজিক ট্যাবু বা আমরা চিন্তা বা লজ্জা বোধ যেগুলো নিয়ে আমরা আটকে থাকি সেগুলো থেকে যদি বেরিয়ে আসা সম্ভব হয় তাহলে কিন্তু পুরুষের এই সমস্যা, লিঙ্গ শিথিলতার সমস্যা বা লিঙ্গ উত্থানজনিত যে সমস্যায় আপনি জেরবার, দাম্পত্য জীবন জেরবার, বাবা হতে পারবেন কিনা তাই নিয়ে নানা দুশ্চিন্তা আপনাকে গ্রাস করছে, সেই সমস্যা থেকে অচিরেই মুক্তি পেতে পারেন। বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে আবার ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবো। আজকের জন্য এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।